গরমকালে খাবার সঠিকভাবে সংরক্ষণ না করলে সেই খাবার গ্রহণ করে আপনি হয়ে যেতে পারেন অসুস্থ, কারণ সেখানে ফুড পয়জনিং হতে পারে, বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রমণ হওয়া খাবারগুলো খেলে আপনি অসুস্থতার শিকার হতে পারেন। তাই অবশ্যই গরমকালে কি করতে হবে, খাবারকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। কিভাবে করবেন, কোন উপায় মেনে চলবেন, বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যারা ওয়ার্কিং পারসন আছি তারা খাবার, দুপুরের খাবার বিশেষ করে ক্যারি করে নিয়ে যাই। আবার একটু বেঁচে থাকলেও খাবার সেটা পরের দিনের জন্য সংরক্ষণ করি। কিভাবে করলে সেটা আমাদের জন্য ভালো হয় সে বিষয়টি অনেকেই জানেন না, কারণ খাবার সঠিকভাবে সংরক্ষণ না করলে সেখানে বিভিন্ন ব্যাকটেরিয়া গ্রো করে বা বিভিন্ন ধরনের অণুজীব দ্বারা আক্রমণের শিকার হয়ে সেই খাবারগুলো আপনার শরীরে যখন প্রবেশ করে সেই জীবাণুগুলোও আপনার শরীরে প্রবেশ করে, তখন বিভিন্ন অসুখের তৈরি করতে পারে। তাই আপনি যখন লাঞ্চ ক্যারি করবেন তখন সবার প্রথমে যে বিষয়টি মাথায় রাখবেন, অতিরিক্ত গরম খাবার আপনি যদি হটপটে ক্যারি করেন তাহলে সেটা যেন প্রপার টেম্পারেচার মেনটেন করা থাকে। অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘ সময় ধরে হটপট ব্যবহার করছেন কিন্তু সেটার টেম্পারেচার কন্ট্রোল করার যে বিষয়টা, সেই বিষয়টা আসলে সঠিকভাবে মেনটেন করা না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্লাস্টিকের বক্সে অনেকে গরম খাবার নিয়ে যান, প্লাস্টিকের বক্সে যখন গরম খাবার নিয়ে যান তখন ওই গরমের সাথে ওই প্লাস্টিক রিয়াকশন করে কেমিক্যাল তৈরি করে, যেটা গ্রহণ করলেও শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই সবসময় অবশ্যই লাঞ্চ ক্যারি করলে এমন বক্সে ক্যারি করা উচিত যেগুলো কোনো ধরনের রিয়াকশন করে না, অর্থাৎ নিউট্রাল যেই ধাতুগুলো থাকে সেগুলো দিয়ে তৈরিকৃত যে টিফিন বক্সগুলো আছে সেগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার লাঞ্চ ক্যারি করার জন্য সেটা সব থেকে ভালো হয় আপনার জন্য। কারণ প্লাস্টিকের মধ্য দিয়ে বা আদার্স যে আমরা মেলামাইনগুলো ব্যবহার করি সেগুলোর মধ্য দিয়ে কিন্তু জীবাণু প্রবেশ করতে পারে বা খাবারের গুণগত মান ঠিক থাকে না। এজন্য অবশ্যই চেষ্টা করতে হবে একটা ভালো ধাতু দিয়ে তৈরি যেগুলো নিউট্রাল থাকে, যেগুলো তেমন একটা রিয়াকশন করে খাবারকে জীবাণুর সাথে বা জীবাণুনাশক না, এই জাতীয় খাবারের বক্সে কখনোই খাবার ক্যারি করা উচিত না। সেই সেম বিষয়টা আমরা যখন ফ্রিজারে খাবারটা রাখবো তখন এটা মেনে চলতে হবে। পাশাপাশি আমরা দেখা যায় অনেক খাবার ডিপ ফ্রিজে রেখে দিই বা ফ্রিজারে রেখে দিই, পরে বের করে ওভেনে গরম করে গ্রহণ করি। এতে করেও কিন্তু বিভিন্ন ধরনের ফুড পয়জনিং তৈরি হতে পারে। বিশেষ করে ভাতের কথা, আগের দিন রাতে ভাত বেঁচে গেছে, ফ্রিজারে রাখলাম, পরের দিন ওভেনে গরম করে খেয়ে ফেললাম, এই জাতীয় কমন জিনিস কিন্তু আমাদের অনেকের মধ্যেই প্রচলিত। যখন আপনি কোনো খাবার নর্মাল টেম্পারেচারে রাখি, আমরা যেটাকে নর্মাল ফ্রিজ বলে থাকি, সেটাতে রেখে সঠিকভাবে গরম না করে গ্রহণ করি, সেখানে অণুজীব যেগুলো তৈরি হয় বা অণুজীবগুলো যেগুলো থাকে সে অণুজীবগুলো শরীরে গিয়ে বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা তৈরি করতে পারে। ডায়রিয়া হতে পারে, বদহজম হতে পারে, বমি হতে পারে, এই জাতীয় সমস্যা তৈরি করতে পারে। তাই অবশ্যই যখন খাবার ফ্রিজারে সংরক্ষণ করব তখন সেটা ঠান্ডা করে ফ্রিজারে রাখবো। যে খাবারগুলো নেড়ে চেড়ে খাচ্ছি সেগুলো ফ্রিজারে রাখবো না। যদি মনে হয় যে আজকের তরকারি বা ভাত একটু বেশি হয়েছে, আলাদা একটা পাত্রে আগেই তুলে রাখবো, তুলে সেগুলো সংরক্ষণ করব। পরের দিন সেগুলো বের করে ওভেনে গরম করে খাওয়ার পরিবর্তে চুলায় হাই ফ্লেমে গরম করে গ্রহণ করব। কারণ গরমে এই জাতীয় জীবাণুর বিস্তার কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তাই আপনি যখন সঠিকভাবে সংরক্ষণ না করবেন, আমি যেই টিপসগুলো বললাম সেগুলো মেনে না চলবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই রোগাক্রান্ত হয়ে পড়বেন। তাই অবশ্যই খাবার সংরক্ষণের ক্ষেত্রে এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন।